আপনি কি একজন খামারি? খরচ কম রেখে আপনি আপনার হাঁস, মুরগি, গরু, ছাগলের জন্য feed উৎপাদন করতে চাচ্ছেন? অথবা আপনি আপনার নিজের ফিডের ব্যবসা শুরু করার কথা চিন্তা করছেন? অন্য কোথাও না গিয়ে আজকে এই ভিডিওটি দেখুন। আশা করি আপনি আপনার সমস্যার সমাধান পাবেন। আমাদের feed machine শুধুমাত্র এক ধরনের প্রাণীর জন্য নয়, আপনার গরু, মুরগি, ছাগল, এমনকি মাছও থাকুক না কেন, এই মেশিনটি আপনার দরকার পড়বে এবং যাদের খামার আছে তাদের জন্য এটি একটি গেম চেঞ্জার মেশিনও হতে পারে। ফিডের গুণগত মান বজায় রেখে আপনার ফিডের খরচ কমে আসবে অর্ধেকে। বাজার থেকে feed কেনার খরচ কল্পনা করুন, খরচ শুধু বেড়েই চলেছে, তাই না? কিন্তু এই feed machine ব্যবহার করে আপনি আপনার খামারের খরচ নিয়ন্ত্রণ করতে পারবেন। উৎপাদিত feed ব্যবহার করে শুধুমাত্র অর্থই সঞ্চয় হবে না, পাশাপাশি আপনার খামারের পশুদের পুষ্টির চাহিদাগুলিও ধারাবাহিকভাবে পূরণ হবে। এখন আসুন মেশিন সম্পর্কে আলোচনা করা যাক। আমাদের কাছে 2 রোলার, 3 রোলার এবং 4 রোলারের feed machine আছে। আপনার চাহিদার উপর নির্ভর করে উৎপাদন ক্ষমতা পরিবর্তিত হয়। আপনার চাহিদার উপর নির্ভর করে আপনি কোন মেশিনটি নেবেন, 2 রোলার নাকি 3 রোলার না 4 রোলার। আমাদের 2 রোলার ফিড মেশিনের উৎপাদন ক্ষমতা 80 থেকে 120 কেজি এবং 3 রোলার ফিড মেশিনের উৎপাদন ক্ষমতা 150 থেকে 200 কেজির ভিতরে। কিন্তু এখানে শেষ নয়, আমাদের ফিড মেশিনগুলি বিভিন্ন আকারের ডাইস আছে, যা আপনাকে আপনার প্রয়োজনীয়তা অনুযায়ী ফিডের আকার কম বেশি করতে সাহায্য করবে। আমাদের কাছ থেকে ফিড মেশিনটি ক্রয় করলে আপনি ফিড মেশিনের সাথে পেয়ে যাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 1 বছরের ভিতর ফিড মেশিনে কোনো প্রকার সমস্যা হলে তা আমরা ফ্রিতে সার্ভিস করে দিব। আপনি যদি আপনার খামারে ফিডের খরচ কমিয়ে আপনার খামারে পালনকৃত পশু পাখিকে অথবা আপনি যদি ফিডের ব্যবসা শুরু করতে চান, তার জন্য আমাদের ফিড মেশিনটা আপনার জন্য অবশ্যই পারফেক্ট। আপনারা যদি চান তাহলে কুরিয়ারের মাধ্যমেও সোর্স অব এগ্রো সারা বাংলাদেশে তাদের পণ্য কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে। ফিড মেশিনটি অর্ডার করার জন্য নিচের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন অথবা আমাদের শোরুমে এসে সরাসরি মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা বগুড়া সদর, কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে।